আমাদের নবী সাল আলী হাসাল্লাম তার মেয়ে ফাতিমা রবি আনহাকে বলছেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরো মেয়ে হে আমার কলিজার টুকরা মেয়ে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পাচ্ছি না অথচ আমরা জানি নবী সাল্লাম সবার জন্য কি করবে সুপারিশ করবে সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সাল্লাম এটা বলছে একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন আইসরদ আনহা কান্নাকাঠি করছে আয়সা আর বলে রাখি আইসর আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আয়সাকে তারপরে কাকে ভালোবাসেন আবু বাকর তারপর কাকে ভালোবাসেন অমার কথা বুঝতে পারছেন সেই আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছো হে আয়সা আইসরত আল্লাহ আনহা বলছেন জাহান নামের আজাবের ভয়ে আমি কাঁদছি কি হবে ইয়া রসুল্লাহ আমাদের শেষে তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসা তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোন মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো না সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় করবে যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না যে শিশু সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঁচু করা দুই যখন আমলনামা নামা দেওয়া হবে আমলনামা নামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হবে এক করা কিতাব এক তুমি আজকে তোমার কিতাব পড়ো বা ক্যাফে আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো যখন মানুষ পার হবে তখন কেউ কারো কথা মনে রাখতে পারবে এখান থেকে শিক্ষা কি নু আল ইসলামের কারণে জাহান নামে যাচ্ছেন নু তাহ আল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান্নামে নামে যাচ্ছেন আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পদ কোনো কিছুই আমাদেরকে আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে আল্লাহ বাকি ইমানদার হওয়ার তফিকে না করুন এবার আসেন সামনে আরো সামনে যান দেখেন ওই যে ইব্রাহিম আল ইসলাম মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডানহাত নমরুদের ডানহাত সে হচ্ছে মূর্তি পূজারী সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কাণ্ডারি ইব্রাহিম চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইত্যাদি বাবা তার কথা শুনলো না এটা তো এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই দিন না কিন্তু বলতেই আছেন এক পর্যায়ে বাবা তাকে বের করে দিলেন বাসা থেকে এরকম করে ইব্রাহিম বের করে কিন্তু তিনি বললেন বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব পরে যখন আল্লাহ পাক তাকে বললেন যে কোনো মসৃকের জন্য তোমার দোয়া করার স্বোভাব পাবে না তখন থেকে ইব্রাহিম আলহাম দোয়া করা বন্ধ করে দেবে এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্পের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা সাথে শিল্পের আপোষ করে নেন ইব্রাহিম আলী সামনে যান ওই যে তার স্ত্রী হাজার আলী হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানীয় নাই এখন ইব্রাহিম আল চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মালয়া সাই করলেন জমজম কুপ পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আল ইসলামের ঔরস থেকে পরবর্তীতে মোহাম্মদাহ আলী সাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলী ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম আসলাম আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি আমি স্বপ্ন দেখেছি এনি অফিল মানে আমি আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুল তারা তোমার কি রায় আমাকে বলো এখন ইসলাম বলছেন কিশোর ইসমাইল আবেচি হে আমার বাবা ইফ ইফলার আপনি সেটাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে সেতে জিদুনি ইনশা আল্লাহরী ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারি পাবেন কার কথা এটা ইসমাইল আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে রেখে মানুষ করেন নাই কারণ তিনি থাকতেন ওই যে সেখানে আছেন সারা যাওয়া মূলত তাকে স্ত্রী মানুষ করেছে তার মা হাজার যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্যে সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে পাক জন্ম দিয়েছেন ইসমাইল যেমন মা তেমন সন্তান যে সন্তান বলছে আমাকে জবাই করতে যদি পাক আদেশ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলিহা সালামের মতো না হতে পারে সবর কারিনী এবং আল্লাহর প্রতি কারিনী আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলিহা সালামের মতো সবর কারিনী হতে না পারে আল্লাহর প্রতি কারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের জন্ম হবে না কথা বুঝতে পারছেন তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইনের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইলি প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়েরও সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর শিলা না হয় মুকমিনা মুসলিমা পাঁচকা নামাজ পড়া লজ্জাসনের হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সবরকারিণী কারিনি তাহলে ওই মায়ের গর্ভ থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা মে আল্লাহ ইল্লা মে আর আল্লাহ সামনে যান দেখেন নবী মুসা আলি একজন ব্যক্তিকে একটা ঘুষি দিয়েছেন সেই ব্যক্তি ওইখানে স্পট ডেট আর ফেরাউনের লোকজন তাকে ধাবা করছে মিশর থেকে চলে গেলেন মাদিয়ান নামক জায়গায়। আরেকজন নবী আছেন তার নাম হচ্ছে সেখানে গিয়ে তিনি গাছের নিচে বসে আছেন দেখলেন দুজন মেয়ে দূরে দাঁড়িয়ে আছে পানি নেয়ার মতো চান্স পাচ্ছে না ওই কমের লোকজনের শক্তি বেশি তো তিনি একটু শক্তিশালী ছিলেন তিনি শক্তিশালী ছিলেন মুসাহুল ইসলাম তিনি গেলেন গিয়ে শক্তি খাটিয়ে ওদেরকে পানির ব্যবস্থা করে দিলেন দিয়ে আবার সেই গাছের এখানে এসে বসলেন বসে আল্লাহর কাছে দোয়া করছেন রব্বি হে আমার রব লিমা হেনজাল তাই ইলাই আমিন খাইরিন ফকির এখানে কিন্তু তার কোনো গৃহ নাই থাকার জায়গা নেই খাবার কিছু নাই কোনো পরিচিত কেউ নাই একদম নিঃস্ব শূন্য হাতে হাত উঁচু করে আল্লাহর কাছে বলছেন রব্বি ইন্নি লিমা হেনজাল তাই ইলাই আমিন খাইরিন হে আল্লাহ আপনি আমার উপর যে অনুগ্রহটা বর্ষণ করবেন আমি এর জন্য ভিখারি হয়ে বসে আছি এবার আল্লাহ ওই একটা মেয়েকে পাঠালেন ওই মেয়েটা আসলো লাজুক ভঙ্গিতে লজ্জাশীলতা চোখ নিচু করে যে ছাড়া এরা চক্ষু নিচু করে আসলেন এই বা প্রশংসা করেছেন সে লজ্জাশীলতার সাথে হেঁটে আসলো এসে মহা সামনে দাঁড়িয়ে চক্ষু নিচু করে বললো যে আমার বাবা আপনাকে ডাকছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই লজ্জাশীলতা মেয়েদের মধ্যে কোথায় পাবেন এখন একটা হাদিস আছে যখন তোমার মধ্যে লজ্জা থাকবে না তোমার দ্বারা যে কোনো পাপ করা সম্ভব হাদিস আছে যে কোনো পাপ করা সম্ভব বিকিনি পরে কয়দিন পর ঘুরবে আমি বলে দিচ্ছি দেখে নিন ইনশাআল্লাহ এবং এই আন্দোলন করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হবে দেখবেন যে ওটা পরও রাস্তায় ঘুরছে মানে ওরা দেশটাকে ওই আমেরিকান এবং ব্রিটেনদের পশ্চিমা সংস্কৃতির রঙে সাজাতে চায় আর এই এই নোংরা অসভ্যতার নাম দিয়েছে প্রগতিশীলতা শয়তান অনেক বেশি প্রগতিশীল ছিল এবং এখন আছে ওই মেয়ের হেটে আসাটাকে আল্লাহ প্রশংসা করছেন আসার পরে তিনি যখন বলছেন আমার বাবা আপনাকে ডাকে ডাকছেন তিনি গেলেন তখন ওই সুয়াইব আল ইসলাম বলছেন যে আমার এই দুই মেয়ে এই দুই মেয়ের মধ্যে একজনকে আমি তোমার সাথে বিয়ে দিতে চাই মৌসা আল ইসলাম সেখানে বিয়ে করলেন শর্ত হচ্ছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর তাকে তার ফার্মে চাকরি করতে হবে কৃষি কাজ মানে গবাদি পশুর এখানে আট থেকে দশ বছর তাকে সার্ভিস দিতে হবে এটাই মোহর তো এটা আমি এখন বুঝি যে মূর্সা আলি সাল্লামকে আল্লাহ পাক এই যে রাখালির কাজ করেছেন কেন জানেন কারণ এই কাজগুলো মানুষের ধৈর্য বাড়ায় মুরসা আলি ইসলামকে পরে আল্লাহ পাক বড় একটা দায়িত্ব দিবেন এই কারণে তাকে ট্রেনিং দিচ্ছেন এখানে তাকে আরো বড় একটা জাতিকে সামলাতে হবে যারা আরো অনেক বেশি উদ্ধত অনেক বেশি গবাদি পশুর মতো তারা কারা ওই যে বানু ইসরায়েল চোখের সামনে দেখলো আল্লাহ পাক ফেরাউনকে ডুবিয়ে দিলেন তারপর চল্লিশ দিনের মধ্যে আবার শিরিক করা শুরু করে দিল আমাদের নবী মোহাম্মদ সাল্লাহামকে একজন কষ্ট দিয়েছিল তো কষ্টটা এত ডাইরেক্ট দিয়েছে এসে বলেছে আপনি ইনসাফ করেন হে হে মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম আপনি ইনসাফ করেন আপনি ইনসাফ করছেন না তো সাহাবিদের চোখ মুখ লাল হয়ে গেল যে এত বড় কথা নবীকে বলে তখন নবী সাল বলছেন দাঁড়াও আমার ভাই মুসাকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে মানে মুসা আলসালামের কষ্টের কথা চিন্তা করে আমাদের নবী সান্ত্বনা নিচ্ছেন যেটা তো কিছুই না মুসা আল আসলামকে তার কম আর অনেক বেশি কষ্ট দিয়েছে তো এই কমকে সঠিক পথে চালানোর জন্য আল্লাহাক আট বছর তাকে রাখালি করিয়েছেন আর আপনারা জানেন কি না জানি যে আহ বেশিরভাগ নবী কিন্তু কৃষি কাজ করেছে জানেন তো যারা কৃষি কাজ করছেন আপনারা এখানে নিজেকে হিনমনতায় ভোগার ছোট মনে করার কোনো সুযোগ নাই আপনি একটা নোবেল প্রফেশনের মধ্যে আছেন খাঁটি প্রফেশনের মধ্যে আছেন ঠিক আছে তো দেখেন এবার মুরসা আলাম একজন ভালো গার্ডিয়ান পেলেন তার নাম সোয়াইব আল ইসলাম সেখানে বাড়ি পেলেন সেখানকার জামাই তিনি চাকরি করছেন মানে তার সবকিছুই অনুকূলে ওই যে দোয়া কিন্তু কবুল হয়ে গেল সতী পুত পবিত্র একটা মেয়া আল্লাহ তাকে দিয়ে দিলেন কারণ মুসা আল ইসলাম ছিলেন অনেস্ট নুরসাই আসসালাম সৎ ব্যক্তি অনেস্ট যিনি কখনো অশ্লীল কোন পথে পা বাড়ান তার জীবন সঙ্গিনী করে দেবে তাই আমাদের শিক্ষা হচ্ছে আমরা যদি নিজেদেরকে পবিত্র রাখতে পারি তোমরা বলছে ইনশাআল্লাহ তুমি তোমার জীবনে পুত পবিত্র নিকারিস্তি পারো কিন্তু তোমরা যদি এখনকার এইসব প্রলোভনে পড়েছে না মদ পণ হাবিজাবি সবকিছুর মধ্যে ঢুকে যাও মাদক ইত্যাদির মধ্যে পুত পবিত্র নারী আসবে না দেখবা যে এমন নারী তোমার জীবনে আসছে যে নিজেও পবিত্র না সবসময় ইসাইব আলু স্লামের মতো একজন গার্ডিয়ান তিনি পেলেন যিনি তাকে দিনের পথে হেল্প করলেন পরবর্তীতে মোসাআলাম নবী হলেন এখান থেকে একটা প্রমাণ আছে দলিল সেটা হলো বাড়ির গার্ডিয়ান যদি দিনদার হয় সোহাইব আলামের মতো সাপোর্টিং হয় পরিবারবর্গকে দিনের জন্য সাপোর্ট করছে সেই পরিবারের মধ্যে শান্তি আসবেন এবং সেই পরিবারের যুবকরা সৌভাগ্যবান যুবতীরাও সৌভাগ্যবান সেই পরিবারের সন্তান সৌভাগ্যবান তাই পরিবারের গার্ডিয়ান যারা আছেন আজকের খুব বার শুনছেন আপনারা সাপোর্টিভ হন পরিবারকে দিনের ক্ষেত্রে সাপোর্ট দেন একটা ভালো প্যারেন্টিং করেন মানে সন্তানদেরকে সুন্দর প্যারেন্টিংস এর মধ্যে নিয়ে আসেন আসুন সামনে যাই এবার একটু যাচ্ছে আসেন তো কোরআনের পরতে পরোতে এরকম দলিল আছে আরো দেখবেন ইয়াকুব আলাহাম মৃত্যুবরণ করছেন সন্তানদেরকে ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তিনি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার ইবাদত করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকের দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস আরেক কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি জমা একলা আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি ডেকে বলছেন তোমরা আমার পর কার ইবাদত করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করবো যার ইবাদত আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ আলি সাল্লাম যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব আলী কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফ আলিয়ালাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের উপরে দিবে ইনশাল্লাহ সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এটা পরের নাই মনে হয় শুনে ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব যে আমি দূর ইউসুফের গন্ধ পাচ্ছি সুর ইউসুফ ইউসুফ ইউসুফার জোলাইখার প্রেম কাহিনী নয় সো ইউসুফ হচ্ছে তার পিতা ইয়াকুব আলি ইসলাম এবং এই যে তার ছেলে ইউসুফ আলী ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে পিতাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছে থেকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি হোচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কি হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হচ্ছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআন তেল করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে ওকে কনফিডেন্স দিতে হবে যখন পিছন থেকে সন্তানরা কনফিডেন্স পাবে এই সন্তানরা বড় হয়ে আত্মবিশ্বাসী হবে আর পিছন থেকে যখন আপনি তাকে সবসময় শাসন করতে থাকবেন জুলুম করতে থাকবেন এ বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না তো কোথায় পাঠাবে সন্তান সন্তানকে ভালোবাসতে হবে এটা বলে রাখি এখানে দেশে আবার তিরিশটা বৃদ্ধাশ্রমও আছে ইসলামে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই আর এখন আমি চলমান একটা পত্রিকা রিপোর্ট দেখলাম গুগলে নাম করা পত্রিকা নাম বলছি না তারা বলছে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি না আর ইসলাম বলছে সবচেয়ে সেরা অধিকার দিবে মাকে তারপরে মাকে তারপরে মাকে তারপর বাবাকে মায়ের পায়ের নিচে জান্নাত বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এগুলা ইসলাম বলছে আর এখনকার সভ্যতা আমাদেরকে বলছে যে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি ইউসুফ যেভাবে ভালোবাসতেন তার বাবা সন্তানকে ভালোবাসো আমাদের নবী মুহাম্মদাল্লাম মানুষকে যত ভালোবাসতেন এর কারণ কি জানেন ছোটবেলা থেকেই তাকে খুব ভালোবাসা দিয়ে মানুষ করা হয়েছে তার মা তাকে ভালোবাসতেন তার মা তাকে ভালোবাসতেন তার দাদা আব্দুল মো তাকে সাথে করে নিয়ে ঘুরতেন কাবার সামনে বসাতেন বসিয়ে বলতেন তার নাম হচ্ছে মোহাম্মদ প্রশংসিত এই নামটা তখন আরবে কেউ রাখতো না আমার এই নাতি আমার এই ছেলের ছেলে ইনশাল্লাহ এ বড় হয়ে নেতা হবে এই কথা বলতেন তাকে আত্মবিশ্বাস দিতেন এমনকি তার দাদার ইন্তকারের পর তার চাচা আবু তালেম মুসলিম না হয়েও সুদীর্ঘ সময় পর্যন্ত ভাতিজাকে সাপোর্ট দিয়েছেন এই সাপোর্ট দেয় কনফিডেন্স এগুলো খুব ইম্পর্টেন্ট এগুলোর ঘাটতি যখন হবে তখন এই যুব সমাজ পরিবারের সদস্যরা ফেড আপ হয়ে যাবে মানসিক কষ্টে ভুগবে মাদকের কাছে যাবে অন্য একটা মেয়ের কাছে যাবে যাবে আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কাছে যাবে ঠিক আছে আমরা শেষ করছি এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে আমাদের পরিবারের সদস্যদেরকে ভালোবাসা এবং তাদের প্রতি কনফিডেন্স দেয়া তাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করা ইনশাল্লাহ দেখবেন যে তারা আপনার আপনাকে সম্মান করবে আপনাকে আপনাকে একজন বন্ধু মনে করবে যে না আমার পাশে কেউ আছে আমি একা নই এমনটা ফিল করবো এটা খুব ইম্পর্টেন্ট